নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এখন পটলের সময়, আর পটল এখন আমরা বিভিন্নভাবে রান্না করে খাচ্ছি, সে আমিষ হোক বা নিরামিষ হোক। আজকের এই সম্পূর্ণ নিরামিষ পটলের স্বাদটা এতটাই সুস্বাদু হয় যে আমিষ যে কোনো পটলের রান্নার স্বাদকে হার মানাবে। আর এইভাবে নিরামিষ পটলটা রান্না করে খেয়ে দেখলে একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই পটলের রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। রান্নাটা দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। এই রান্নাটার জন্য লাগবে 1 টেবিল চামচ পরিমাণে বাদাম, তবে যে কোনো বাদাম এতে দেওয়া যেতে পারে। পটল রান্না করবার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম পটল। পটলগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে একবার বাজার থেকে আনার পরে ধুয়ে নিয়েছি। আর পটলগুলো দেখেই মনে হচ্ছে খুব কচি, কেন পটলগুলো মাথার দিকে এখনও ফুলগুলো লেগেছিল। পটলগুলো গোটা গোটা রান্না করব, তো খোসাটা খুব পরিষ্কার করে ছাড়াবো না, একটু একটু করে খোসা রেখে খোসা ছাড়িয়ে নিয়ে পটলগুলো আবার একবার পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। রান্নাটা করবার জন্য পটলগুলোকে আমি এইভাবে একটু একটু করে খোসা রেখে একটু একটু করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসাগুলো ছাড়াইনি। আর পটলগুলো আমি কেটেও নিয়েছি। কিভাবে কেটেছি, আমি একটা পটল গোটা রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি পটলটা কিভাবে কেটেছি। একটা পটলকে এইভাবে মাঝ বরাবর করে কেটে নিচ্ছি, তবে একেবারে দু টুকরো করে দেবো না। আবার এই পাশ থেকেও এইভাবে মাঝ বরাবর এইভাবে চিড়ে দিলাম। পটলগুলো আমি গোটা গোটায় রান্না করব। প্রত্যেকটা পটলকে আমি এইভাবে কেটে নিয়েছি, তাহলে এর ভেতরে সমস্ত কিছু মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। পটলগুলো ছাল ছাড়াবার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না। এতে এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। পটলের গায়ে খুব ভালোভাবে নুন আর হলুদটাকে মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা পটলের মধ্যে নুন হলুদটা বেশ ভালোভাবে মাখানো হয়, ভেতরে যেন একটু নুনটা ঢুকে যায়। নিরামিষ পটলের অনেক রকম রান্না আপনারা খাচ্ছেন, এই রান্নাটা একদিন করে দেখবেন, আশা করছি এই রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই রান্নাটা ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে একেবারে দুর্দান্ত লাগে। সমস্ত পটলগুলোকে এইভাবে নুন হলুদ মেখে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়েছি, একটা মশলা আমি তৈরি করব। 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম দানা দানা না থাকে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর চা চামচের হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি ধনে গুঁড়ো, আর চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর কালারের জন্য এখানে দিয়ে দেবো চা চামচে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে রঙটা খুব সুন্দর হবে, তার জন্য এটা দিলাম। যদি এটা দিতে না চান সেক্ষেত্রে এটা বাদ দিয়ে দিলেও হবে। সামান্য একটু জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলো দইয়ের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো। রান্না করবার আগে গুঁড়ো মশলাগুলো যদি 10 থেকে 20 মিনিট যদি এইভাবে ভিজিয়ে রাখা যায়, তাহলে গুঁড়ো মশলাগুলোর একেবারে বাটা মশলা মতো হয়ে যায়। মশলাটা রেডি করে নিয়েছি। এখন আসছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন যে পটলগুলো আমি নুন হলুদ দিয়ে রেখেছিলাম, নুন হলুদ মেখে সেই পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে ঢাকা দিয়ে ভাজা যাবে না, তাহলে পটলগুলো ভেঙে যাবে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখে, যেহেতু তেলটা আমি খুব কম দিয়েছি, কম তেলে বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে পটলটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। কম আঁচে পটলটাকে ভাজছি, তেলের পরিমাণটা খুব কম দিয়েছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের নিরামিষ পটলের রান্না দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত দুর্দান্ত স্বাদের পটলের রান্নাগুলো একবার দেখে নিতে পারেন। পটলটাকে খুব ভালো করে ভাজতে হবে যাতে পটলের কাঁচা ভাবটা একেবারেই না থাকে। এখন এইভাবে এটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি কম আছে। এখন আমি একটা বাটা মশলা করে নেবো, তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, 1 ইঞ্চি পরিমাণে আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা খুব ছোটো সাইজের টমেটো দিয়ে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে একটু পেস্ট করে নিলাম। এখন দেখে নিচ্ছি পটলটা কম আছে বসিয়ে রেখেছিলাম। এখন নাড়াচাড়া করে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। এই সময় পটলের এই রান্নাটা একদিন করে খেয়ে দেখবেন, একদিন খেলে রান্নাটা এত মুখরোচক, এত সুস্বাদু হয় যে একদিন খেলে রান্নাটা বারবার খেতে ইচ্ছে করবে। পটল যখন এরকম ভাজা হয়ে যাবে, বেশি আমার তেল নেই, তাই পটলটা প্লেটে তুলে একেবারে কড়াইটা পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম টেবিল চামচের 1.5 চামচ পরিমাণে সর্ষের তেল আর খুব সামান্য পরিমাণে একটু গোটা জিরে ফোড়নে দিচ্ছি, এক টুকরো দিচ্ছি দারচিনি আর একটা দিচ্ছি ছোটো এলাচ। যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম সে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। কম আঁচে এই মশলাটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব যাতে আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়, টমেটোটাও যাতে কাঁচা ভাবটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে কম আঁচে কষিয়ে নিতে হবে। যখন এরকম কিছুটা কষানো হয়ে যাবে, যে মশলাটা আমি গুঁড়ো মশলা দিয়ে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি আর বাটিটা ধুয়ে একটুখানি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পটল ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে এখন নুনটা আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কম আঁচে মশলাটা কষাতে হবে ততক্ষণ, যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে আসছে। মশলাটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। যখন বেশ কিছুটা কষানো হয়ে যাবে, তেলটা যখন একটু একটু করে সাইড থেকে ছাড়তে শুরু করেছে, আমি 4 চামচে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে খুবই সুস্বাদু হয়। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করছি, যতক্ষণ না তেলটা একেবারে ওপর থেকে ভেসে উঠছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। যখন এরকম কষানো হয়ে যাবে, এখন ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একেবারে কমিয়ে রেখেছি, কম আঁচে পটলটা এই মশলার সাথে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যদি মশলাটা তলায় পোড়া লেগে যায় সেক্ষেত্রে খুব সামান্য সামান্য করে গরম জল দিয়ে দিয়ে এই পটলটা মশলার সাথে বেশ কিছুক্ষণ কষাতে হবে। যত ভালো করে পটলটা কষানো হবে তত এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। বড় কাপের 1 কাপ পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিয়েছি। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিলাম জলটা দেওয়ার পরে।
এখন কম আছে, এটাকে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো যাতে পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন যে আমি বলেছিলাম 1 টেবিল চামচ বাদাম এখানে দিয়ে দিচ্ছি। মিক্সি জারের মধ্যে এটা খোসা ছাড়ানো নেই, শুকনো অবস্থায় বাদামটাকে একটু এভাবে ঘুরিয়ে নিয়েছি। চাইলে এটাকে জল দিয়েও পেস্ট করা যায়। আমি এখানে হাফ কাপ দুধ দিয়ে বাদামটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার পর যেহেতু বাদামটা আমার খোসা ছাড়ানো ছিল না, তাই একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি, তাহলে একেবারে খোসাগুলো বাদ হয়ে গেছে। এখন ঢাকা খুলে পটলটা একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে ঝোলটা আছে, এই অবস্থাতেই যে বাদামটাকে আমি পেস্ট করে রাখলাম, সেই পেস্ট করে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। এই পেস্ট করা বাদামটা একেবারে ক্রিমের মতো হয়, ঝোলটা খুব ঘন হয়, গ্রেভিটা খেতেও দুর্দান্ত লাগে। যে কোনো বাদাম এভাবে বেটে একটু নামাবার আগে দিয়ে দিলে রান্নাটা খেতে খুবই সুস্বাদু হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাদামটা দেওয়ার মাত্র গ্রেভিটা একেবারে ঘন হয়ে যাবে, তাই ভালোভাবে নাড়াচাড়া করে কম আছে এটাকে আমি রেখে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো 3-4টে গোটা কাঁচা লঙ্কা, একটু করে চিড়ে দিয়েছি, তা নাহলে খুব বেশি ঝাল হয়ে যাবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এটাকে 1 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে লঙ্কার গন্ধটা রান্নার মধ্যে খুব ভালো মিশে যাবে। 1 মিনিট পরেই ঢাকাটা খুলে দিয়েছি। এখন খুব সামান্য একটু কসুরি মেথি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এই নামাবার আগে যদি একটু কসুরি মেথি দেওয়া হয়, এই পটলের রান্নাটা খেতে এত সুস্বাদু হয় যে একবার এইভাবে খেলে বারবার রান্নাটা খেতে ইচ্ছে করবে। আর গ্রেভিটা ঠিক এরকমই ঘন রাখতে হবে, তাহলে সব কিছুর সঙ্গে খেতে একেবারে দুর্দান্ত লাগবে। আজকের পটলের রান্নাটা আমার একেবারে কমপ্লিট। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ জানালাম। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।